দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, টানা চার পাঁচ দিনের বৃষ্টিতে লাউ দশ টাকা পিস বিক্রি হচ্ছে ঢাকায় কাওরান বাজারে। তিরিশ টাকা লাউ দশ টাকা পিস বিক্রি হচ্ছে। আমরা একটু ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকা, আগে এই লাউ কত বিক্রি করতেন আর এখন কত বিক্রি করেন?
তিরিশ টাকা, দশ টাকা।
কারণ কি?
বৃষ্টির কারণে অনেক টাকা।
কেমন লস হচ্ছে? একটাতে কত টাকা লস হবে?
একটাতে বিশ টাকা,
আজকে কত পিস লাউ নামাইছেন এখানে?
ছয় হাজার পিস,
ছয় হাজার পিস। কয় হাজার পিস বিক্রি করছেন?
চার হাজার,
চার হাজার। এখনো দুই হাজার পিস আছে। এই দুই হাজার পিস যদি বিক্রি করতে পারো না, কত টাকা লস হতে পারে আজকে?
দুই হাজার, ষাট হাজার,
আজকে ষাট হাজার। আপনারা কয়জন আছেন এই ব্যবসাতে?
ছয় জন,
এই ছয় জনে একজনের বাগে কেমন লস পড়তে পারে?
দশ হাজার।
মানে দর্শক, আজকে একদিনে ওনাদের দশ হাজার করে লস একজনের বাগেই পড়বে। আমরা একটু আমাদের এই কাকার সাথে কথা বলি, কাকা জানি কি বলতেছে মিনমিনাইয়া, একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি বলতেছেন একটু বলেন,
বলতেছি এখন মনে করেন দেশের অবস্থা ভালো না, এখন মনে করেন মাল আনলে পাঁচ হাজার টাকার বেচা হয় এক হাজার।
কারণ কি?
কারণ হইলো দেশের অর্থনৈতিক দুর্বল।
আচ্ছা আচ্ছা, এজন্য।
হ্যাঁ, এখন নির্বাচিত সরকারের দরকার হইব।
আচ্ছা, একজন নির্বাচিত সরকারের দরকার এখন নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ হইব।
এজন্য এমন হচ্ছে। সরকার আসলে কি সব ঠিক হয়ে যাবে? আগে কি এরকম লস হইতো না আপনাদের?
না না,
আচ্ছা আচ্ছা, এখন আজকে আপনার বাগে নাকি দশ হাজার টাকা পড়বে লস।
হ হ, জনের ভাগে দশ হাজার, ছয় জনের ষাট হাজার
মানে যেখানে দশ হাজার টাকা লাভ হবে সেখানে দশ হাজার টাকা লস।
লস লস।
দশ হাজার টাকা কখনো লাভ হয়েছে একদিনে?
না না, হইলে লাভ হইলে দুই হাজার, লাভ লস হইলে দশ হাজার।
দর্শক, লাভ হইলে নাকি দুই হাজার আর লস হইলে দশ হাজার। দর্শক, সবাই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন ঢাকায় কাওরান বাজার থেকে।